ভালো ব্যাটসম্যান সব পিচে রান করে। এই যে alipurduar এ আজকে বিজেপির যে জনসভা হলো, সেটা কার্যত ভোটের দু হাজার ছাব্বিশের ভোটের একটা ওপেনিং ম্যাচ হিসেবেই আমি দেখছি। এবং এই ম্যাচে ওয়ান ডাউন নেমেছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi, ওপেনিং ব্যাটসম্যান শুভেন্দু অধিকারী এবং তার সহযোগী বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং তিন নম্বর ব্যাটসম্যান হিসেবে অর্থাৎ তিন নম্বর বক্তা হিসেবে সেই মঞ্চে ছিলেন এবং প্রধান আকর্ষণ, মানে ভারতে যেরকম বিরাট কোহলি ওয়ান ডাউন নামেন এবং তিনি প্রধান আকর্ষণ, ঠিক সেরকমই ক্রিকেটের জগতের বাইরে এসে রাজনীতির জগতে প্রধানমন্ত্রী Narendra Modi ওয়ান ডাউন এবং প্রধান আকর্ষণ। বেশ কয়েকটা ছক্কা হাঁকিয়েছেন তিনি, যে কটা ছক্কা হাঁটানোর দরকার ছিল, বাউন্ডারি, ওভার বাউন্ডারি সব তিনি হাঁকিয়েছেন। কিভাবে? রাজ্যে যতগুলো সমস্যা রয়েছে সব কটাকে ছুঁয়ে যাওয়ার চেষ্টা করেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. কি কি বলেছেন আপনারা যদি খেয়াল করেন দেখবেন প্রধানমন্ত্রী Narendra Modi অপারেশন সিন্দুর সেটাকে অনেক পরে বললেন। তার আগে পশ্চিমবঙ্গের বেকারত্বের সমস্যা, পশ্চিমবঙ্গের যে দুর্নীতি, রাজ্য সরকারের বিরুদ্ধে পাহাড় প্রমাণ দুর্নীতির অভিযোগ, তার মধ্যে বেশ কয়েকটা প্রমাণিত, সেই কটা আদালতের খাতায় কলমে বলছি, আদালতে যে রাজ্যে যে দুর্নীতিগুলো হচ্ছে, যেগুলো প্রমাণিত হচ্ছে তার কথা বলছি, সেগুলোর কথা তিনি ছুঁয়েছেন। শিক্ষক দুর্নীতির কথা বলেছেন। রাজ্য সরকার এই রাজ্যে যে কটা যোজনা, বিশ্বকর্মা যোজনা হোক, আয়ুষ্মান ভারত হোক, যে কটা প্রকল্প এখানে ঢুকতে দেয়নি সেগুলো বলেছেন। কেন্দ্রীয় প্রকল্প যেগুলো চলছে এবং সেই প্রকল্পে মুখ্যমন্ত্রী স্পিড ব্রেকার হয়ে বাধা দেওয়ার চেষ্টা করছেন, সেটা তিনি ছুঁয়েছেন। মালদা মুর্শিদাবাদে যে অশান্তির ঘটনাটা ঘটেছিল, যেভাবে হয়েছে তিনি বুঝিয়ে দিয়েছেন পশ্চিমবঙ্গের সমস্ত ঘটনা তার নখদর্পণে রয়েছে। এসেই বাংলায় তিনি শুরু করলেন। ফার্স্ট উচ্চারণই করেছেন বাংলায়, মানে বড়দের প্রণাম করার কথা বলেছেন, ছোটদের ভালোবাসার কথা বলেছেন, বাংলায় শুরু করেছেন। বেশ কয়েকবার তিনি বাংলায়, তিনি যে বাংলা বোঝেন, বাংলা অল্প অল্প বলতে পারেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন তিনি সব ভাষা জানেন এ কথা আমি বলছি না, কিন্তু বাংলা তিনি বোঝেন এবং বাংলার সব কিছু তার নখদর্পণে রয়েছে, তিনি কিন্তু সেটা বুঝিয়ে দিয়েছেন। শুরুটাই করেছেন একেবারে দুর্নীতি দিয়ে এ রাজ্যে। এবং খেয়াল করে দেখবেন এ রাজ্য সরকারের নাম নিলেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু তিনি নাম নেননি এবং নাম না নিয়েও রাজ্য সরকারের সব কটা যে রাজ্য সরকারের বিরুদ্ধে যে সব কটা যে অভিযোগ রয়েছে, দুর্নীতির অভিযোগ হোক, অনুন্নয়নের অভিযোগ হোক, এ রাজ্যে চাকরি নিয়ে শিক্ষকদের যে ভর্তি নিয়ে যে ঘটনাটা না ঘটছে সবটাই তিনি বলেছেন। অপারেশন সিন্দুরের কথা বলেছেন, এ রাজ্যে সিঁদুর খেলা হয় দুর্গাপুজোর সময়, সেটাও তিনি বলেছেন। এবং অপারেশন সিন্দুরের সঙ্গে সিঁদুর খেলার যে একটা সামঞ্জস্য তিনি ঘটিয়েছেন কালচারের সঙ্গে ডিফেন্সের, সেটা কিন্তু তিনি বুঝিয়ে দিয়েছেন। এবং এই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে এসে, পশ্চিমবঙ্গে এসে তিনি কোন জায়গাটাকে বেছেছেন? alipurduar। alipurduar কোথায়? একেবারে শিলিগুড়ি করিডোরের কাছে।
এই আলিপুরদুয়ারে পাহাড়ি মানুষরা থাকেন, সমতলের আমরা বাঙালিরা থাকেন, সেখানে নেপালি, গোর্খা, নেপালের বিভিন্ন কমিউনিটির মানুষরা, ওটা একটা মিনি ভারতবর্ষ। ভারতবর্ষে যতগুলো সম্প্রদায় থাকে সম্ভবত সেখানেও থাকে, ক্রিশ্চিয়ান কমিউনিটিও আছে, বিভিন্ন রকমের সম্প্রদায় আছে সেখানে। সবকটাকে কিন্তু অ্যাড্রেস করার চেষ্টা করেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. শুভেন্দু অধিকারীও অ্যাড্রেস করেছেন, সুকান্ত মজুমদারও অ্যাড্রেস করেছেন, কিন্তু প্রধানমন্ত্রী যেভাবে সবকটা বিষয়কে টাচ করেছে সেটা গুরুত্বপূর্ণ। এবং কোথায়? শিলিগুড়ি করিডোরের কাছে। যেই শিলিগুড়ি করিডোর নিয়ে একদিকে চীন চোখ রাঙাচ্ছে বাংলাদেশের মাধ্যমে, বাংলাদেশ চোখ রাঙাচ্ছে, যার দুই পয়সার মুরদ নেই, যাদের নুন আনতে পান্তা ফুরোয়, যাদের বিদেশ থেকে সবজি না আসলে তারা কিনে খায়, আমি মানছি, কিন্তু বিদেশ থেকে সেই কেনা জিনিস না আসলে যাদের দুই বেলার খাবার জুটবে না, যারা এতদিন বন্দুকের গুলি কিনত ভারতের কাছ থেকে, যাদের সবকিছু এতদিন যেত ভারতের কাছ থেকে, এখন ভারতের কাছ থেকে যাবে না, পাকিস্তান থেকে যাবে, নিজের তো তৈরি করার ক্ষমতা নেই যাদের, যাদের যারা একটা ড্রোন তৈরি করে না, যাদের গাড়ি আসে বিদেশ থেকে, নিজেদের দেশে কিচ্ছু তৈরি করার মুরদ নেই, তারা চোখ রাঙাচ্ছে ভারতকে। যারা নিজেদেরকে সমুদ্রের গার্জিয়ান বলে, আর সেখানে প্রকৃত গার্জিয়ান ভারত, এই বিশাল নেভাল ফ্লিট নিয়ে যদি বঙ্গোপসাগরে বাংলাদেশকে আটকে দেয়, যদি ব্লকেজ করে দেয়, নেভাল ব্লকেড, যারা পাঁচ দিনে দেউলিয়া হয়ে যাবে, এক সপ্তাহ টিকতে পারবে না যারা, তারা কিনা ভারতকে চোখ রাঙাচ্ছে। সেই জায়গায় এসে প্রধানমন্ত্রী কিন্তু বার্তা দিয়েছেন, অপারেশন সিন্দুরের যে বার্তাটা, তিনি পাকিস্তানের নাম নিয়েছেন, একবারও বাংলাদেশকে তিনি নাম নেননি। আপনারা অবাক হতেই পারেন যে শিলিগুড়ি করিডোরের কথা, শিলিগুড়ি করিডোরের কাছে প্রধানমন্ত্রী Narendra Modi এলেন, শিলিগুড়ি করিডোরের উন্নয়নের কথা বললেন, সেবক রংপো রুটের কথা বললেন, পাহাড়ের উন্নয়নের কথা বললেন, পূর্বাঞ্চলের উন্নয়নের কথা বললেন, সমগ্র দেশের উন্নতির কথা বললেন, আর বাংলাদেশকে এড়িয়ে গেলেন। আসলে ধর্তব্যের মধ্যেই ধরেননি বাংলাদেশকে। বাংলাদেশকে ধর্তব্যের মধ্যে না ধরে নিজেদের কাউন্টার মেজার হিসেবে সুরক্ষার জন্য প্রত্যেক দেশের করার অধিকার আছে, যেইটুকুন করার দরকার সেইটুকুন করার প্রয়োজনীয়তা কিন্তু অলরেডি প্রধানমন্ত্রী বুঝিয়ে দিয়েছেন এবং সেটুকুন করে রেখেছেন। স্বাভাবিকভাবে তিনি বাংলাদেশকে ধর্তব্যের মধ্যেই ধরছেন না, কিন্তু তিনি বুঝিয়ে দিচ্ছেন। এটা বলে আজকে প্রধানমন্ত্রী র্যাডিক্যাল গ্রুপগুলোর কথা বলেছেন। পাকিস্তানের যে র্যাডিক্যাল গ্রুপগুলোকে মদত দেয়, কোথায়? শিলিগুড়ির কাছে এসে, আলিপুরদুয়ারে এসে তিনি বলে বুঝিয়ে দিয়ে গেছেন। এটা কিন্তু বাংলাদেশকে পরোক্ষভাবে বার্তা। দীর্ঘদিন ধরে বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, এখনো তারা আমাদের পাকিস্তানের মতন ঘোষিত শত্রু আমরা কিন্তু ডিক্লেয়ার করিনি। যেভাবে পাকিস্তানের সাথে সম্পর্কের অবনতি হওয়ার পর পাকিস্তানের এম্বাসি থেকে লোক কমিয়ে দেওয়া হয়েছে। এটা কূটনৈতিক একটা কৌশল যে এই রাষ্ট্রকে আমরা মর্যাদা ক্ষুণ্ণ করছি, তোমাদের সাথে বন্ধুত্বের হাত ধীরে ধীরে পেছনের দিকে নিয়ে আসছি, বন্ধুত্ব তোমাদের সাথে শেষের পথে। বাংলাদেশকে এখনো কিন্তু পাকিস্তানের মর্যাদায়, পাকিস্তানের জায়গায় ভারত কিন্তু ফেলেনি। ঠিক সেই কারণে বাংলাদেশের দূতাবাস থেকে কিন্তু কর্মী সংখ্যা এখনো ছাঁটাই করা হয়নি। বাংলাদেশকে এখনো সুযোগ দিয়ে যাচ্ছেন প্রধানমন্ত্রী Narendra Modi, বোঝানোর চেষ্টা করছেন শুধরে যাও, সমস্যার সমাধান করো, নিজের দেশ নিয়ে ভালো থাকো। কিন্তু সেটা বাংলাদেশ কতদিন শুনবে আমরা জানি না। এবার ফিরে আসি আমাদের রাজ্যে। এই সভাটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। দীর্ঘদিন ধরে আপনার দু হাজার একুশের কথা সকলেই জানেন। দু হাজার একুশে কি ভয়ঙ্কর অত্যাচারটা না হয়েছিল এই রাজ্যের বিজেপি কর্মীদের উপরে। তারপর থেকে বিজেপি সংগঠন অনেকটা দুর্বল হয়ে গেছিল। ভেঙে যাওয়া সংগঠন, সুকান্তবাবু, Narendra Modi, অমিত শাহ, সবচেয়ে বেশি যার অবদান শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষও অবশ্য অস্বীকার করব না তার অবদানের কথাও, তিনিও অনেক জায়গায় ছুটেছেন। এবং শুধু তারা নয়, বিজেপির লাখো লাখো যারা কর্মী আবার মনোবল চাঙ্গা করে, আবার আত্মবিশ্বাস জুগিয়ে ধীরে ধীরে মিছিল মিটিংয়ে যাওয়া শুরু করেছিল। শুরু করার ফলে সেই ভেঙে পড়া সংগঠন আবার তৈরি হয়েছে। কিন্তু দু হাজার একুশ এটা তো সত্যি বিজেপির কর্মীরা ভুলতে পারেনি। তার মধ্যে সিপিএমের খাইয়ে দেওয়া কিছু তত্ত্ব রয়েছে, তৃণমূলের সেটিংয়ের তত্ত্ব রয়েছে, তৃণমূলের নেতারাও এই তৃণমূলের সাথে বিজেপি সেটিং আছে, এটা সব থেকে বেশি তৃণমূলের নেতাদের মুখে শোনা যায়, তারা বলেন। এমনকি কিছু কিছু বিজেপি কর্মীও বিশ্বাস করেন যে সেটিং চলছে। দেখুন, যুদ্ধে যখন কারোর সাথে কারো শত্রুতা হয়, রাজনৈতিক কৌশল, রাজনৈতিক যুদ্ধের কথা বলছি, সেখানে সন্ধিটাও একটা প্রয়োজনীয় জিনিস। চাণক্য নীতি এটাকেই বলা হয়, সাম দাম দণ্ড ভেদ, কিন্তু লক্ষ্যটা ঠিক রাখতে হয়। এক্ষেত্রে ছত্রপতি শিবাজী মহারাজের ছোট্ট করে উদাহরণটা দিয়ে দিই। ছত্রপতি শিবাজী মহারাজের সঙ্গে ঔরঙ্গজেবের বহুবার সন্ধি হয়েছে, কিন্তু তিনি লক্ষ্য ঠিক রেখেছিলেন। সন্ধি করার মানে এই নয় যে আমি যুদ্ধ ত্যাগ করে দিলাম, আলটিমেটলি তোমার সাথে আমার সবকিছু সন্ধি মানে ঠিক হয়ে গেল, ব্যাপারটা রাজনীতিতে এমন হয় না। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গেও সেই ধরনের সন্ধি আছে কিনা আমার অন্তত জানা নেই, কিন্তু লড়াই বিনা যুদ্ধে নাহি দিব কুশাগ্র মেদিনী, এটা কিন্তু বুঝিয়ে দিয়ে গেছেন আজকে প্রধানমন্ত্রী Narendra Modi. যুদ্ধ হবে, রাজনৈতিক যুদ্ধ হবে, রাজনৈতিক লড়াই হবে, ভোট হবে, ভোট দিতে হবে, দলের কর্মীদের চাঙ্গা করতে হবে, সঠিক সময়ে সঠিক কাজগুলো করতে হবে। এই বিষয়গুলো কিন্তু আজকের জনসভা থেকে প্রধানমন্ত্রী Narendra Modi বুঝিয়ে দিয়েছেন এবং শুভেন্দু অধিকারী তার গুরুত্বটা এই পার্টিতে তিনিও কিন্তু বুঝিয়ে দিয়েছেন।
রাজনৈতিক কর্মসূচিতে শুভেন্দু অধিকারী ছিলেন প্রথম বক্তা, তার গুরুত্ব এখান থেকে বোঝা যায়। ফলে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যে লড়াইটা হবে একথা কেউ অস্বীকার করতে পারবেন না। আজকের এই জনসভার পরেই আর দুদিন বাকি আছে, অমিত শাহ আসবেন, তিনি কর্মীদের সঙ্গে বৈঠক করবেন, আরও চাচা ছোলা নির্দেশ আসবে, আরও মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আরও তির্যক মন্তব্য আসবে। এটাই কিন্তু বিজেপি কর্মীরা আশা করছেন এবং এটা হওয়ার সম্ভাবনাই প্রবল। জামাই ষষ্ঠীর দিন বাংলার জামাই জেপি নাড্ডা যদি আসতেন তাহলেও বেশ ভালোই হতো, কিন্তু তিনি আসছেন না, আসছেন অমিত শাহ, দেশের নরেন্দ্র মোদীর পর সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা, নাম্বার টু বিজেপি পার্টিতে। ফলে এ বঙ্গে তাদের আশা, এটাকে যেমন আবার তৃণমূল কংগ্রেস কটাক্ষ করছে, পরিযায়ী পাখি বলছে। তৃণমূল কংগ্রেসের প্রধানমন্ত্রী অমিত শাহের প্রতি এত অরুচিশীল কটূক্তি, এটা কিন্তু বাংলার সংস্কৃতি নয় বলেই আমরা মনে করি। এবং এটা রাজনৈতিক সংস্কৃতি ছিল না। যত দিন যাচ্ছে শাসক দলের নেতা মন্ত্রী, তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল, তাদের IT cell, আসলে দেবাংশুর মতো লোকেদের কাছ থেকে কতটা ভালো আশা করা যায়? বাচ্চা বাচ্চা ছেলে, আবেগ বেশি, এরা ওই সংস্কৃতি টংস্কৃতির কোনো ধার ধারে না, এবং যার ক্ষতিটা হয় আলটিমেটলি তৃণমূল কংগ্রেসের। তাদের জাতীয় স্তরে তাদের এই ভূমিকাটাকে কিন্তু পছন্দ করা হয় না, এবং পছন্দ করা হয় না বলেই বাঙালির কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যারা দেশে বিদেশে বাইরে যান তাদের কিন্তু মাথা হেঁট হয়, এবং সেটার জন্যই কিন্তু লড়াইটা কোনো দিক কোনো দিক থেকে এই লড়াই ছাড়া হবে না, এমনটাই বিজেপি নেতারা বোঝাচ্ছেন। যতই সেটিংয়ের তত্ত্ব বাজারে আউড়ে দেওয়া হোক, লড়াইটা কিন্তু হবে। এবং প্রধানমন্ত্রী আসার পর থেকে বিজেপি কর্মীদের মধ্যে কিন্তু একেবারে চাঙ্গা মনোভাব দেখা দিচ্ছে, এবং অমিত শাহ আসার পর এটা কিন্তু বাড়বে। এবং তারপর কি হবে? তারপর যেটা হবে, শোনা যাচ্ছে দলীয় সূত্রে খবর যে জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যেই রাজ্য সভাপতির বিষয়টা ফাইনাল করে দেওয়া হবে। কে হবেন একদম শেষ মুহূর্তে এখন আর আমি কোনো মন্তব্য করতে যাচ্ছি না, তবে পরিবর্তিত পরিস্থিতিতে পরিস্থিতিটা কিন্তু পাল্টেছে। এমনও শোনা যাচ্ছে যে সুকান্ত মজুমদারের হাতে ব্যাটন নাও থাকতে পারে, এটা হচ্ছে আপডেটেড পরিস্থিতি। এবং সুকান্ত মজুমদারের বদলে একজন নতুন কাউকে সভাপতি করা হবে এবং তার নেতৃত্বেই ব্যাটনটা থাকবে, কিন্তু সংগঠনের খলচে নলচে পুরোটা বদলানো হবে না, এমনটা আমরা শুনতে পাচ্ছি। কয়েকজন শীর্ষ নেতাকে অব্যাহতি দেওয়া হবে। তবে যেটা আরও খবর সেটা হচ্ছে দলের যিনি ওজিএস বর্তমানে আছেন তিনি কিন্তু থাকছেন, তাকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা আপাতত নেই বলেই আমরা জানতে পারছি। তবে সেটাও সরে গেলে কি হবে ভবিষ্যতে আমরা বলতে পারছি না, সবটাই দলীয় সূত্রে খবর। দলের নেতারা যেমন জানছেন, যেমন আমাদের বলছেন, তেমনই বিষয়টাকে আপনাদের সামনে আনছে। তবে রাজ্য সভাপতি ইস্যু, সেটা সুকান্ত মজুমদার থাকুন বা নতুন কেউ হন, নতুন কেউ হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে প্রবল। শোনা যাচ্ছে আবারও কোনো এক সাংসদের উপরে ভরসা রাখতে পারে পার্টি, কিন্তু শেষ অবধি যদি সাংসদ না হয়ে কোনো বিধায়কও হন, আপনাদের কিন্তু অবাক হওয়ার কিছু নয়। তবে শুভেন্দু অধিকারী এখনও সভাপতি হতে চাইছেন না, তিনি লড়াইটা মাঠে ময়দানে লড়বেন, বিধানসভার অন্দরে লড়তেই আগ্রহী বলে আমরা জানতে পারছি। তবে খুব দ্রুত এই সমস্যার সমাধান হবে এবং তারপর কারা কারা প্রার্থী হবেন সেই বিষয়ে বিজেপি কিন্তু একেবারে চিন্তন শিবির শুরু করে দেবে। কারা প্রার্থী হবেন, উত্তরবঙ্গ থেকে কাদের বাছা হবে। উত্তরবঙ্গ এবারও কিন্তু পাখির চোখ। প্রধানমন্ত্রীর আগমন উত্তরবঙ্গে, অমিত শাহের আগমন হবে দক্ষিণবঙ্গে, কলকাতায়, রাজধানী শহরে। উত্তরবঙ্গে আগমনের মাধ্যমে বিজেপির যেহেতু ওখানে সংগঠনটা ভালো, বিজেপি এবারও উত্তরবঙ্গকে পাখির চোখ করছে। চুয়ান্নটা সিট রয়েছে ওখানে, চুয়ান্নর মধ্যে অন্তত চল্লিশটা বিজেপি সেখান থেকে জিততে চায়। ওখান থেকে যদি তিরিশ পঁয়ত্রিশটা সিট না আসে তাহলে কিন্তু দক্ষিণবঙ্গে বিজেপি হাল ধরতে পারবেন না। দক্ষিণবঙ্গে বহু জায়গায় বিজেপি সংগঠনের উন্নতি হয়েছে, এ কথা ঠিক। দক্ষিণ চব্বিশ পরগনা বাদে উত্তর চব্বিশ পরগনায়ও এবার বিজেপি ভালো আসন পেতে পারে, বিশেষ করে বনগাঁ থেকে, বারাসাত মহকুমা থেকে। বসিরহাটের একটা আসনও বিজেপির, বসিরহাট মহকুমার কথা বলছি, বসিরহাট আসনের কথা বলছি না, উত্তর বা দক্ষিণ এই আসনের কথা বলছি না, সেখান থেকেও একটা আসন বেরোবার সম্ভাবনা আছে যার নাম দেগঙ্গা। হবে কি হবে না আমি বলতে পারবো না। ব্যারাকপুরে বেশ কয়েকটা আসন বেরোনোর সম্ভাবনা আছে। ঠিক এভাবেই নদিয়ায় বেশ কয়েকটা আসন বিজেপি জিততে পারে। মালদহে জিতবে, মালদহ উত্তরবঙ্গের মধ্যেই যদিও পড়ছে। মুর্শিদাবাদ জেলার যেখানে এই সমস্যাটা সব থেকে বেশি হলো কয়েকদিন আগে, আপনারা যা হয়েছে আপনারা দেখেছেন, অনেক হিন্দু পরিবার ঘর ছাড়া হয়েছে, সেখান থেকেও বিজেপি এবার বেশ কয়েকটা আসন বাগিয়ে নিতে পারে, নেওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে যদি প্রার্থী ঠিকঠাক দেওয়া হয়। বিজেপি এবার কিন্তু সরকার গড়তে চাইছে, আব কি বার দুশো পার বিজেপি বলবে না, তবে সেখান থেকে শিক্ষা নিয়ে বিজেপি কিন্তু সরকারে আসার জন্য যা যা করণীয় বিজেপি কিন্তু লড়াইটা লড়তে এবার সিরিয়াসলি লড়াইটা লড়তে চাইছে। যারা আপনারা মনে করছেন যে না ও সেটিং হয়ে গেছে, বিজেপি ছেড়ে দিয়েছে, সময় আসলে সবটাই দেখতে পাবেন। বিষয়টা কিন্তু সেই পর্যায়ে সেরকমভাবে আপনাদের এই সেটিংয়ের বিশ্বাসটা কিন্তু খুব দ্রুত ভেঙে যাবে।
তবে আপনারা বলতেই পারেন যে পিসি ভাইপোর কি হবে, পিসি ভাইপো কেন এরকম ইয়ে হচ্ছে না। দেখুন, পিসি ভাইপোর ব্যাপারটা আজকে কিন্তু প্রধানমন্ত্রী Narendra Modi অ্যাড্রেস করেছেন। তিনি বলেছেন অপার দুর্নীতির কথাটা। এবার অনেকেই বলতেই পারেন, পশ্চিমবঙ্গের মানুষ এটা কিন্তু বারবার বলে যে একটা মদ কেলেঙ্কারিতে নাম জড়িয়ে গিয়ে যদি দিল্লির অরবিন্দ কেজরিওয়াল জেলে যেতে পারেন, তাহলে এতগুলো হওয়ার পরেও হচ্ছে না কেন? দেখুন, এ ব্যাপারে আপনাদেরকে বলি যে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা এবং তার ইনভলভমেন্ট কিন্তু পাওয়া যায়নি। যা পাওয়া গিয়েছে বা অভিযোগ উঠেছে সবটাই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন্দ্রিক। তার সম্পত্তি সিজ হয়েছে, কেন হয়েছে, কিভাবে হয়েছে সবটাই আপনারা জানেন। এই বিষয়ে সময় নষ্ট করে কোনো লাভ নেই। ফলে আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধরে নিয়ে কতটা লাভ হবে? দল তো চালান সর্বময় কর্ত্রী, যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বাইরে থাকলে অভিষেককে যদি ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়, বিজেপি নেতাদের একাংশের মতে যে সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আবার সিম্প্যাথি গেইন করবেন, খুব একটা লাভের লাভ কিছু হবে না, এটা তাদের মতামত। কিন্তু তাই বলে তাদেরকে খোলা ময়দান দিয়ে দেওয়া হবে এমনটা নয়। বিজেপির মতন কেন্দ্রীয় শক্তি, বিজেপির মতন বড় রাজনৈতিক দল যদি মনে করে তিন মাসে যে কোনো সময় তিন মাসের মধ্যে খেলা ঘুরিয়ে দিয়ে সরকারে আসতে পারে। আলটিমেটলি কি হবে সেই গ্যারান্টি কিন্তু আমি দেব না। আমি আবারও বলছি, আমি রাজনৈতিক বিশ্লেষক, আমি একজন সাংবাদিক, আমি একজন সঞ্চালক, কিন্তু আমি ওই ভবিষ্যৎ বক্তা, গণৎকার, হাত দেখার লোক নই। যে পরিস্থিতির সৃষ্টি হচ্ছে সেটাই কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরছি। ফলে একশো আটচল্লিশ ম্যাজিক ফিগার মানে প্রায় দেড়শো, এইটা পেলেই তো কেল্লা ফতে, কিন্তু দেড়শোর আসনের জন্য তো কেউ ঝাঁপায় না। অন্তত দুশোটা পজিটিভ আসন ধরে নিয়ে বিজেপিকে এগোতে হবে, বিজেপি সেটাই চেষ্টা করছে। বিজেপির ইন্টারনাল সমীক্ষা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। বিজেপির একটি সংস্থা আছে যার নাম, বিজেপির হয়ে কাজ করে একটি সংস্থা, এ বিলিয়ন মাইন্ডস। তাদের বেশ কয়েকটা, তাদের আন্ডারে যারা কাজ করে ইতিমধ্যেই বাংলা নিয়ে খোঁজ খবর শুরু করে দিয়েছে, ইতিমধ্যে বাংলা নিয়ে সমীক্ষা টমীক্ষার কাজ হচ্ছে। যারা বিধায়করা আছেন সেই সমস্ত বিধায়করা আবার টিকিট পাওয়ার যোগ্য কিনা, কে টিকিট পেতে পারেন, পেলে কেন পাবেন, এলাকায় তাদের ভূমিকা কি, এইসব বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। বেশ কয়েকজন বাদ যাবেন। আবার লোকসভায় যারা হেরেছেন তাদের মধ্যে অনেকেই কিন্তু এবার টিকিট পাবে, মিলিয়ে নেবে। এখন অবধি তাই বিজেপি পার্টিতে ঠিক হয়ে আছে। পাশাপাশি উত্তরবঙ্গে নিশীথ প্রামাণিক, তার সঙ্গে অনন্ত মহারাজের গোসাগুসির সম্পর্ক ছিল। অনন্ত মহারাজ দীর্ঘদিন আলাদা হয়েছিলেন। অনন্ত মহারাজকে কিন্তু নরেন্দ্র মোদীর জনসভায় দেখা গেছে। স্বাভাবিকভাবে তার গোসা কমেছে, তাকে যদি অ্যাক্টিভ করা হয় দিনহাটা আসন বা উত্তরবঙ্গে তার একটা যে বিরাট ভোট ব্যাংক আছে, তার একটা প্রভাব আছে, সেটাকে বিজেপি যদি কাজে লাগায়, যে ক্ষতিটা লোকসভায় হয়েছিল উত্তরবঙ্গে সেটা অনেকটাই মেকআপ করা যাবে। এরকম অনেকগুলো ছোট ছোট সামাজিক গোষ্ঠীকে বিজেপি কিন্তু এবার টার্গেট করছে ভোট ব্যাংকের স্বার্থে, ভোট পাওয়ার স্বার্থে। এটাই রাজনৈতিক কৌশল। স্বাভাবিকভাবে বিজেপি, আবারও বলছি, বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী, এই লক্ষ্যেই কিন্তু দু হাজার ছাব্বিশের ময়দানে নামছে। এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল ফের দেখা হচ্ছে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, জয়েন বাটন ক্লিক করে আমাদের অর্থনৈতিক সহযোগিতা করতে পারেন। ভালো থাকবেন।